বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রায়ই শুনতে পাই বিভিন্ন জায়গায় গর্ত খনন করতে করতে লাশ পাওয়া যায়, যে লাশগুলো অক্ষত থাকে, তার কাপড় পর্যন্ত মাটি খাইতে পারে না। বাস্তবিকতেই কিছু কিছু ব্যক্তি রয়েছে যাদের লাশ মাটি খেতে পারে না বা পোকামাকড়ে খেতে পারে না। আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন তার মধ্যে কয়েক শ্রেণীর মানুষকে এমনভাবে মর্যাদা দিয়েছেন, এই মর্যাদার কারণে মাটি তাদের লাশকে স্পর্শ করে না। এমনই আলোচনায় বলেছেন আব্দুল্লাহি মারুফ। একটি ওয়াজ মাহফিলে মাওলানা আব্দুল্লাহি মারুফ কোন কোন ব্যক্তির লাশ মাটি খেতে পারে না তাদের বর্ণনা দিয়েছেন। চলুন শুনে নেই তার মুখ থেকেই কোন কোন ব্যক্তির লাশকে মাটি খেতে পারে না।
ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের গ্রামে কোন লোক মারা গেলে গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসে, তাই তো নাকি? 20 দিন পর, কতদিন? 20 দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন কেউ? একবার দেখবেন, একবার দেখবেন। 20 দিন কি 25 দিন পরে একটা বাঁশ সরিয়ে একটু দেখবেন মালটা কেমন আছে। দেখবেন, দেখলেই অনুভূতি পেয়ে যাবেন। শুনে নিন, মানুষ মারা যাবার পর, মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে মাথার চুল, গায়ের লোম, নখগুলো খসে খসে পড়ে যায়। 12 থেকে 14 দিন পর ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়োতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত মাংস চামড়া পোকাই খেয়ে নেয়। 6 মাস পর হাড়গুলো শেষ হয়ে যায়। এই সলুয়ার যুবক, কোথায় গেল তোমার ক্ষমতা? এই সলুয়ার যুবতী মেয়ে না সুন্দরী নারী, কোথায় গেল তোমার রূপ? সব শেষ। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে, এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে আজকে কবরে যাবার পরেও দেহ যেন টাটকা থাকে। কয়েকজন ব্যক্তির দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার মধ্যে একটা হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন।
2 নম্বর, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বহু সাহাবীর লাশ, সাহাবীদের লাশ এখনো আরব সরকার হোটেল করতে গিয়ে, মাটি খুঁড়তে গিয়ে বহু সাহাবীর লাশ টাটকা পাওয়া যাচ্ছে। 1400 বছর আগে শহীদ হয়ে মারা গেছে, শহীদ হয়ে গেছেন, আজও তাদের দেহ মোবারকটা টাটকা রয়েছে। নেই? এই ইউটিউবওয়ালারা, এই ছেলেরা ইউটিউব ঘাঁটো তো, খালি বলবে সাহাবীদের লাশ পেয়ে যাবে। শুধু তাই নয়, 3 নাম্বার, কাদের লাশ পচে না? মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ। এজন্য আমি মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয়, পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয়, পেট থেকে যদি একটা বাচ্চা বেরোয়, ওটাকে কোরআনে হাফেজ করাবে। কোরআনে হাফেজের লাশ, মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, বাংলাদেশের কুমিল্লা জেলায় একটা ছেলে, প্রায় উদাহরণটা দিই, কুমিল্লা জেলায় একটা ছেলে 14 বছর বয়স, কোরআনে হাফেজ, পেটের রোগে বাচ্চাটা মারা গেছে, মাটি দিয়ে চলে এসছে। 8 বছর পরে পাশে একটা কবর খুলতে গিয়ে ওই বাচ্চাটার লাশটা বেরিয়ে পড়ে। দেখছে 8 বছর আগে যেমন কাফন ছিল, সেই কাফন রয়েছে টাটকা, পচেনি। যারা কবর খুলছিল তারা মূর্খ মানুষ, লেখাপড়া অত জানে না, আলেম ওলামা নয়। ইমাম সাহেবকে ডেকে এনেছে। ইমাম সাহেব ফোন করে 4-5 জন আলেমকে ডেকে এনেছে। তাদের মধ্যে একজন আলেম করেছে কি, কবরে নেমে হাফেজ সাহেবের কাফনটা একটু খুলে মুখটা দেখছে, 8 বছর আগে যেমন কর্পূর দিয়েছিল টাটকা দেহ, 8 বছর পরে আজও টাটকা দেহ রয়েছে। কি বুঝলেন? 4 নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। 5 নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ। কার কার কার? মুয়াজ্জিনের দেহ। 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, কত বছর? 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। 6 নাম্বার হলো হালাল খানেওয়ালা মানুষের দেহ। কি অসুবিধা হচ্ছে আপনাদের? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জ্বলন্ত প্রমাণ দিচ্ছি। এই জেলাটার নাম কি? এর পাশের জেলাটার নাম কি? এই এপারে দক্ষিণ, ওপারে নদিয়া, ওদিকে নদিয়া তো। নদিয়া জেলার ঘটনায় ভালো করে শুনে নিন আপনারা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা শুনুন এটা। নদিয়া জেলায় লোকটার বাড়ি, মৌলানা নয় লোকটা, একদম সাধারণ মানুষ, দাড়ি রাখতো, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তো, হালাল হারাম বেচে খেত, জীবনে কোনোদিন সুদ খায়নি, নিজের জমিতে চাষ করত, নিজে খেত, নিজের জমিতে চাষ করে খেত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর ভালো ব্যবহার করে যেত লোকেদের সঙ্গে, হারাম খাবার খায়নি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তো না লোকটা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কচি থেকে নিয়ে এসে বুড়ো পর্যন্ত সকলের সঙ্গে মিষ্টি কথা বলে গেছে। বৃহস্পতিবার সারাদিন করেছে কি, 2000 সালের ঘটনা, 2000 সালের ঘটনা বলছি। বৃহস্পতিবার সারাদিন গ্রামের লোকেদের সঙ্গে দেখা করেছে, যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে, বাবা আমার জন্য একটু দোয়া করিস, আমি বুড়ো মানুষ, যদি কোনো ভুল টুল করে থাকি আমারে মাফ করে দিস বাবা। তা লোক বলে, আমরা বলি না অনেকে বলেছে, কে গুরুত্ব দেয়। বৃহস্পতিবার রাতটা গেছে, বৃহস্পতিবার রাতেই উনি মারা গেছে। সারাদিন বলার পর এশার নামাজ পড়ে খেয়ে শুয়েছে, রাতেই মারা গেছে। শুক্রবার সকাল জুম্মার পরে মাটি হয়েছে, 2000 সাল। 20 বছর পর, 2020 সালের ঘটনা বলছি এবার। 20 বছর পর ওনার স্ত্রী মারা গেছে, ওনার স্ত্রী মারা গেছে, কবরটা প্লেন হয়ে গেছে। যারা কবর খোলে তারা বুঝতে পারেনি, মনে করেছে এইটাই বুড়োর কবর। বুড়োর কবরের পাশে বুড়ির কবর খুলতে গিয়ে বুড়োর কবরের উপরেই বুড়ির কবর খুলছে, জানে না। কিছুটা খোলার পরেই কাপন বেরিয়ে এসছে, দেখছে 20 বছর আগে যেমন টাটকা লাশ ছিল, 20 বছর পরে আজও টাটকা লাশ রয়েছে। জোরে বলুন। আমার বাপেরা, এই দেহ করুন, এই জন্যই এখানে বসুন। লোকের পরনিন্দা, পরচর্চা, হারাম খাবার, সুদ, সুদ খাবার, সুদ, ঘুষ, ব্যভিচার, নারী নির্যাতন, পাপ কাজ থেকে নিজেকে সরিয়ে রেখে অন্তত কবরে যেন দেহটা টাটকা থাকে সেই চেষ্টা এখানে করুন।
আলহামদুলিল্লাহ, মাওলানা আব্দুল্লাহি মারুফ সাহেব অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছেন যে কোন কোন ব্যক্তির লাশ মাটি খেতে পারে না। আমি তার সাথে সম্পূর্ণ একমত। আর যে ব্যক্তির লাশগুলো মাটি খেতে পারে না, সেই ব্যক্তির মতো আমরা হওয়ার চেষ্টা করব, আমাদের পরিবার পরিজনকে বানানোর চেষ্টা করব, আমাদের সন্তান সন্ততিকে বানানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।